আপন এর উদ্যোগে শিবগঞ্জে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ। দিনের পর দিন বেড়েই চলেছে শিবগঞ্জের শীতের তীব্রতা। তীব্র শীতে জড়সড় হয়ে পড়েছে উপজেলার হতদরিদ্র মানুষেরা। ঠিক তেমনই সময়ে 'আসুন সকলে মিলে শীতার্তদের পাশে দাঁড়াই' স্লোগান সামনে রেখে বগুড়ার শিবগঞ্জে সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন আমাদের প্রয়াস নিরন্তর আপন এর উদ্যোগে অসহায় গরিব শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার 12 ডিসেম্বর দুপুরে উপজেলা পরিষদ সভাকক্ষে উপজেলার নির্বাহী অফিসার তাহমিনা আক্তার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন মাধ্যমিক শিক্ষা অফিসার গুলাম মাহবুব মুর্শেদ, শিক্ষা অফিসার সাইফুন নাহার, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জহিরুল ইসলাম, শিবগঞ্জ আপন এর সভাপতি রশিদুর রহমান রানা, সাধারণ সম্পাদক প্রভাষক আব্দুল হান্নান, শফিউল আলম ডিউ, প্রভাষক মাহফুজুর রহমান, মোহাম্মদ আলী, আসাদুল্লাহ, আব্দুর রহিম, মিজানুর রহমান, মশিউর রহমান, রেশমা খাতুন, রাব্বি হাসান সুমন, সুহেল রানা, আনোয়ারুল ইসলাম প্রমুখ। আমাদের প্রয়াস নিরন্তর আপন এর সভাপতি রশিদুর রহমান রানা বলেন, আপন একটি সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠন। এই সংগঠনের মাধ্যমে আমরা শিবগঞ্জ উপজেলায় বিভিন্ন সামাজিক কার্যক্রম চালিয়ে যাচ্ছি। আজ অসহায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করলাম। আমাদের এই কার্যক্রম আগামীতেও অব্যাহত থাকবে। আপন এর সাধারণ সম্পাদক প্রভাষক আব্দুল হান্নান বলেন, এই তীব্র শীতে অসহায় মানুষদের পাশে থাকতে পেরে আমরা আনন্দিত। আপন বরাবরই চেষ্টা করে তার মানবিক কাজের বিস্তারের মাধ্যমে অসহায়দের পাশে থাকার জন্য।
মানে মাত্র নতুনই শুরু করেছে এবং তাদের প্রথম কার্যক্রম হিসেবে যে উদ্যোগটা গ্রহণ করেছে যে শীতার্তদের মধ্যে শীতবস্ত্র বিতরণ, এটাও খুবই সময় উপযোগী একটা পদক্ষেপ। যে প্রতিটা জিনিসই সামাজিক সংগঠনগুলো যখন যেটা প্রয়োজন সেটাই করতে হবে, মানে যে সময় যা, মানে সময়ের চাহিদা পূরণ করা আর কি। তো এখনো পর্যন্ত আমরা কিন্তু সরকারিভাবেও শীতবস্ত্র বিতরণ শুরু করতে পারিনি। তো সেই ক্ষেত্রে আমাদের আপন হচ্ছে এগিয়ে আছে সবকিছুর চেয়ে। তো আমরা আশা করব যে আপনাদের এই এগিয়ে চলাটা সবসময় অব্যাহত থাকবে, মানে সকল কিছুতেই যে সরকারি অন্য সুযোগ সুবিধার চেয়ে তারা নিজেদের মতো করে যে যেন প্রয়োজনীয়তা, আমাদের যে সামাজিক চাহিদা আছে বা বিভিন্ন সমস্যা আছে, এই সমস্যাগুলোর ক্ষেত্রে তারা উল্লেখযোগ্য ভূমিকা পালন করতে পারে এবং সেই প্রত্যাশা রাখছি। এবং যারা এখানে আজকে এসেছেন, আমরা আশা করি যে এই সংগঠনের মাধ্যমে আমরা আরো শীতার্তদেরকে বা অন্যান্য যে সমস্যাগুলো অন্যভাবেও আমরা আসলে মানে অবদান রাখতে পারবো। তো যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর আপনকেও ধন্যবাদ জানাচ্ছি যে তারা শুরুতে এই সুন্দর একটি আয়োজন করেছে। একেবারে কিচক থেকে, মোকামতলা থেকে আসছে, মানে অনেক দূর থেকে এসছেন সবাই। তো আমাদের যে আমাদের এই ক্ষেত্রে আমার চাওয়াটা থাকবে যে যাদের কাছে আমরা পৌঁছাতে পারি না, মানে সঠিক কথা হচ্ছে যে আমরা সরকারি বিভিন্ন, আমরা অনেক জায়গায় ধরেন কম্বল দিতে যাই, আমরা চিন্তা করি যে আচ্ছা আমি এত দূরে যাবো, তার চেয়ে আমার কাছাকাছি যে আছে তাকে দিই। মানে এখন আমি আশা করবো যে আপনাদের চাহিদা থাকবে যার কাছে আমরা পৌঁছাতে পারি না তার কাছে পৌঁছাবো এবং এই ধারাটা অব্যাহত রাখবে। আবারও সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।